আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই সৌদি আরব ফুড ডেলিভারি কাজে কীরকম স্যালারি হয়, আবার কি কি সুখ সুবিধা হয়। তা আজকে আপনাদেরকে দেখানোর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এখন আছি সৌদি আরব, সৌদি রিয়াদ পার্কের সামনে। তো আমার মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, সেজন্য আমি আসছি এখানে। তো এক ভাই, বাংলাদেশি এক ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, তো সেই ভাইয়ের সাথে হেল্প নিয়ে আমার মোবাইলটা চার্জ দিয়েছি। তো আজকে তার সাথে বিস্তারিতভাবে জানবো তার সৌদি আরবের জীবন কেমন কাটতেছে এবং সৌদি আরবের ফুড ডেলিভারি কাজের কীরকম স্যালারি এবং কত টাকা দিয়ে আসছে বিস্তারিতভাবে জানাবো। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কোন ডিস্ট্রিক্ট আপনার?
ভাই টাঙ্গাইল।
আপনার ডিস্ট্রিক্ট টাঙ্গাইল। সৌদি আরব কতদিন হচ্ছে আসছেন?
এই সৌদি আরব আসছি তো দশ মাস হয়
দশ মাস হয়। কত টাকা দিয়ে আসছেন?
ভাই। আসছি তো ভাই, আসছি ভাই চার লাখ।
চার লাখ টাকা দিয়ে আসছেন। তো আপনি সৌদি আরব কি কাজ করতেছেন?
সৌদি আরবে ভাই আমি ফুড ডেলিভারি কাজে ভাই।
ফুড ডেলিভারি কাজ করতেছেন। কয় এটা কি কোম্পানির কাজ না আপনার নিজস্ব কাজ?
এটা ভাই কোম্পানি শরিকার।
এটা কোম্পানির কাজ। কত ঘন্টা ডিউটি করতে হয়, কত টাকা স্যালারি, বা যদি বিস্তারিতভাবে বলতেন তো একটু ভালো হইতো।
এটা ভাই দশ ঘন্টা ডিউটি, আর মনে করলেন মাসে স্যালারি আঠারোশো টাকা। দশ ঘন্টা ডিউটি ডিউটি দশ ঘন্টা আপনার আইডি অন করে রাখতে হবো, আর মাসে স্যালারি আঠারোশো টাকা।
মাসে স্যালারি আঠারোশো টাকা, দশ ঘন্টা ডিউটি। তো এতে ভাই কি সুখ সুবিধা আছে?
সুবিধা খাওয়া নিজের, আর Honda company, petrol company, internet company, phone company, থাকা কোম্পানি, খাওয়াটা নিজের।
তো সব দিক দিয়ে সুখ সুবিধা আছে, তাই তো নাকি?
জি ভাই মোটামুটি সুবিধা আছে, কিন্তু ভাই একটু রিস্ক আছে, যেহেতু বাইক রোডে ঘাটে একটু রিস্ক আছে ভাই।
ও আচ্ছা, ধরেন যারা সৌদি আরবে নতুন আসতে, যারা সৌদি আরবে নতুন আসবে তাদের জন্য আপনি কি বলবেন?
তাদের জন্য আমি বলবো তারা জানি বাইক তারা জানি ভালোভাবে বাইক চালানো শিখে আসে। কিসের জন্য এখানে এখানে অনেক আইন আইন টাইন রুলস মাইনে গাড়ি চালাইতে হয়। যদি রোডে যদি তারা আইন না মেনে গাড়ি চালায় তাহলে পুলিশে তাদের ধরে ধরে জরিমানা গ্রামা দিয়ে দিবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আরেকটা বিষয়, আপনি যে সৌদি আরব গাড়ি চালাচ্ছেন, আপনার কি লাইসেন্স আছে? রুকসা যেটা বলা হয়, রুকসা আছে কি আপনার কাছে?
জি ভাই আমার কাছে আমার লাইসেন্স, রুকসা, আকামা সব কাগজপাতি, ডকুমেন্ট সব কিছু আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়া ভালো থাকবেন, আর আপনাকে ধন্যবাদ আমার মোবাইলটা চার্জ করার জন্য। তো ভালো থাকবেন, হাই। তো দর্শক, আমরা এখন চলে যাচ্ছি আমাদের রুমে। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।